আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে খুবই ভালো আছো গাইস। তোমাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ গাইস আমিও খুবই ভালো আছি। তো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে আজকের ভিডিওটা সম্পর্কে অলরেডি তোমরা ধারণা নিয়ে ফেলেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে গাইস। সো গাইস আজকে আমরা গ্র্যান্ড মাস্টার পুশ দিয়েছিলাম, তো আমরা জুনের ভিতর আটকে যাই গ্র্যান্ড মাস্টার পুশের সময়। তো ওই সময় গাইস আমরা অনেকটা সময় ধরে জুনে ছিলাম। তো তোমরা তো জানো এখনকার জুন কতটা বেশি লেভেলের কাটে। তো আমাদের কাছে কোনো জুন পুশের ক্যারেক্টার ছিল না। তখনই গাইস আমরা একটা গাড়ি নিয়ে, গাড়িটাও আমাদের একটা এনিমি সে মরার আগে আমাদের গাড়িটা ফাটাই দিয়ে পরে সেও গাইস মারা যায়। তো ওই মুহূর্তে গাইস আমরা কিভাবে বের হয়েছিলাম সেই ভিডিওটা আজকে তোমাদের আমি দেখাবো। সো গাইস আজকে ভিডিওটা অনেক বেশি জোস হতে চলেছে, আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। আর যদি ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো কমেন্ট বক্স খোলা আছে গাইস, প্রত্যেকে এই ভুলটা ধরিয়ে দিও, তো আমি ওই ভুলটা শুধরানোর চেষ্টা করব। তো গাইস অনেকেই দেখি কমেন্ট করো গাইস, আমরা কষ্ট করে গাইস অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, তো ওই ভিডিওতে তোমরা কমেন্ট করো গাইস, তোমরা তুই ইউটিউবে আসলি কেন, তোর ইউটিউবে আসার দরকার কী ছিল, তুই এমন ভিডিও বানাস কেন, তোর ভিডিও ভালো লাগে না, তোর বালের গেম পে। তো গাইস এমন এমন করে গাইস তোমরা কমেন্ট করো, এত কষ্ট করে ভিডিও বানায়। আর যখন একটা মাইয়া যে কথা বলে একটা ভিডিও, একটা সুন্দর একটা শুধু কথা বলে ওই ভিডিওটাই ভাইরাল করে ফেলে। আর আমরা গাইস এত কষ্ট করে ভিডিও আপলোড করি, তাও আমাদের ভিডিও একটু ভিউজ হয় না। তো গাইস দেখা যাক এই ভিডিওতে কীরকম তোমরা সাপোর্ট করো গাইস, আশা করছি অনেক ভালো লেভেলে সাপোর্ট করবা। তো গাইস বেশি কথা বলে ফেলেছি, তো বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো গাইস র্যাঙ্কের মধ্যে আমরা গেরিনার হেড অফিস থেকে নামার পর আমরা গেরিনার হেড অফিসে যাওয়ার দিকেই দেখি আমাদের স্ক্যানার মধ্যে একটা প্লেয়ার গাইস ওপি লেভেলের একটা গাইস আরে মুখের সামনে আসছিল, হঠাৎ করে গাইস একটা মারতেই গাইস ওয়ান ট্যাপ লেগে গেছে। তো গেরিনারে এটা ছিল গেরিনার পাঠাই হওয়া পাঠানি গুন্ডা, তো গেরিনার পাঠাইছিল এটা আমাদের, আমরা গেরিনার হেড অফিসে না যাইতে পারি। তো আমরা গেরিনার স্টেশনে যাই বসতে যাই, বসার আগেই গাইস আমাদের জন্য ট্রেন এসে হাজির হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি আমাদের ট্রেনের দরজাটাও খুলে গেছে। তো আমরা দেখা যাক আমরা গেরিনার স্টেশনে গিয়ে দেখি গেরিনার চেলাপেলাদের মাইরে আসতে পারি কিনা। তো গাইস গেরিনার চেলাপেলাদের মারার আগে গাইস অনেকগুলো লুট দেয় গাইস গেরিনার স্টেশনে। তো ওই লুট দেয় গাইস গেরিনারে পেলে গাইস গেরিনারে মাথা উড়াই দিতাম। তো গাইস আমাদের প্লেনের মধ্যে বা ট্রেনের মধ্যে কি কই থুক্কু গাইস আমাদের প্লেনের বদলে ট্রেন দিয়ে দিয়েছে। তো আমরা গেরিনার ট্রেন ধরে এসে পড়ছি। তো আরে গাইস আমাদের সাথে তিনটা কই থেকে এসে পড়লো, আরে আমাদের গান চেঞ্জ হয়ে গেছিলো। তো আমরা এখান থেকে গাইস স্ক্যানার নিয়ে ফেলছি, আমাদের অপোনেন্টের চারটা আছে আর আমরা আসছি তিনজন। তো দেখতেই পাচ্ছ। তো এদিক দা এ কি কই ফায়ার করি। তো দেখা যাক গাইস এই রাউন্ড আমরা কি উইন হতে পারবো কিনা দেখা যাক। তো ওই যে আমাদের বরাবর আসতেছে একটা, এটাকে একটা কি হেডশট হেডশট আরে বডি শটে গাইস বড় দিয়েছি। তো এই দাঁড়াইছিল গাইস এখানে বডি, আরে আর একটা প্লেয়ার আছে মাত্র গাইস, আর একজন একজন আছে গাইস। তো গেরিনার সকল চেলা প্লেয়ারদের আমরা আমার ভিতরে এটাকে একটা হেডশট দিতে পারলে মানে গাইস হেডশট লাগলোই না, একটাও টান দিলাম এত জোরে তাও একটা হেডশট লাগলো না। তো আমরা এখান থেকে আনলিমিটেড এপি পেয়ে গেছি। তো আমাদের গেরিনার হেড অফিস থেকে এখন লাথি মেরে বার করে দিবে। তো দেখা যাক আমরা কোথায় আরেকটা আমাদের গেরিনার হেড অফিস আরেকটা আছে গাইস আমাদের, যেটা পিকের নামার দিকে পড়েছে। তো ওইটাতে যাওয়ার জন্য আমরা যাইতেছি।
তো দেখা যাক আমরা এই গেরিনের হেড অফিসে উঠতে পারি কিনা গাইস। কমেন্টে বলে যে এটা এটা তো উঠতে পারবো কিনা। তো গাইস আমরা যাইতে পারি নাই, আর মাত্র সাত সেকেন্ড আছে এদিকে আমাদের বিমান আসতেই। ওরে গাইস এখানে কি চলতেছে গাইস, এখানে সামনে ওপি লেভেলে ফাইট চলতেছে। তো দূর থেকে গাইস আমরা কিলগুলো চুরি করতে পারি কিনা। আরে আরে সতেরো ষোলো ড্যামেজে কি নিয়ে কিল নিয়ে নিছি। তো আরেকটা গাইস, আরে ওরে আর একটা কই থেকে আসলো, এটাকে হেড, আরে এটাকেও কিল চুরি করে নিছি গাইস, মানে দুইটা কিল চুরি। মাত্র সাত খাইলো গাইস, স্কারের ফোর স্কোপ না থাকলে গাইস এমন খারাপ ড্যামেজ দিতেছে ভাই, বুঝতে পারতাছি না। তো চলে গেছে, এখানে আরেকটা কিল পেয়ে গেছে আমরা, আটটা কিল অলরেডি হয়ে গেছে, কি কই চারটা কিল। তো এদিকে আমাদের উপর দিকে প্লেয়ার, এটাকে একটা হেডশট দিলাম, কিন্তু আমাদের একজন টিমমেটকে নকডাউন করে ফেলেছে। তো এদিকে আবারও যাইতেছে এদিক দিয়া। তো দেখা যাক আমরা আমাদের টিমমেটের দিকে রিভাইভ দিতে পারি কিনা। তো এদিক দিয়ে গাইস আমরা যেতে, ওরে আরেকটা প্লেয়ার গাইস, আরেকটা এসে পড়ছে এদিক দিয়া, মানে একটা এই পাথরের চিপা আরেকটা ওইদিকে। তো এটাকেও মোটামুটি রকমের বডি শট দিলাম। তো আমরা অলরেডি পিছন দিকে যাই। তো আমাদের এক টিমমেট অলরেডি ডেট আছে, তো এটাকে দেখি আশেপাশে রিভাইভ দিতে পারি কিনা। ওরে গাইস আমাদের ফোর স্কোপে অলরেডি ডাকতেছে। তো এখান থেকে গাইস আমরা ফোর স্কোপটা নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের ফোর স্কোপটা নিয়ে নিছে। এখন আমাদের স্কারের ড্যামেজ গাইস ওপি লেভেলে বাড়িয়ে দিবে। তো ফার্স্টে যে আমাদের টিমমেটকে গাইস আগে রিভাইভ দিয়ে নিই। সো গাইস আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে এসে দেখি আমাদের সামনে একটা গাড়ি নিয়ে যাইতেছিল, কিন্তু এটার গাড়ি আমরা স্কার দিয়ে ফাটায় ফেলি। তো আমরা ভাবছি গাইস এটাকে একটা স্পেল মেরা দিই, কিন্তু ওই জাম্প শট করা নাই। ভাবছিলাম গাইস আমাদের জাম্প শট করবে, আরে এদি প্যাক হয়ে গেছে, ফুল প্যাক হয়ে গেছে গাইস। এরে এখানে গাইস আমরা অ্যাপজেলের কেরামতি দেখাই, কে আবার স্কাইলার মেরে দিল, কিন্তু আমাদের জন্য সুবিধাই হলো, কারণ আমরা এখানে কিলটা চুরি করে নিছি। কিন্তু এটা কিল চুরি হয় না গাইস, এটা আমরা স্ট্রাগল করে কিলটা নিছি। তো দেখা যাক আমরা এখান থেকে মোটামুটি ধরনের লুট। আরে গাইস আমাদের আরেকটা টিমমেট নকডাউন হয়ে গেছে। আর যদি স্ক্যানারের দিকে দেখো আমাদের উপর দিকে একটা প্লেয়ার আছে। তো আমাদের জায়গায় ফার্স্ট আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে নিই, তারপর দেখি প্লেয়ারটাকে মারি। তো এদিকে আরে গাইস আমাদের ফায়ার দিচ্ছে ডান দিক থেকে, বাম দিক থেকে গাইস আমাদের একজন ফায়ার দিচ্ছে। তো এদিক দা কোথায়, আরে সামনে ইহা লুট বক্সটা দেখে ভাবছিলাম এনিমি কোথায় গেছে গাইস, এনিমিটা কোথায়? আমাদের আর ফায়ার দিয়েছে না গাইস, মাত্র না গাইস ফায়ার দিল, এখন আর ফায়ার দিয়েছে না। তো ওই দিক দা ছাদেও নাই গাইস, ছাদেও আসে নাই। তো কোথায় গাইস বুঝতে পারতাছি না, মাত্র ফায়ার দিল কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। তো এদিক দিয়ে গাইস এখানে দেখতেছো মোটামুটি রকমের লুট আছে, ওপি লেভেলের গাইস এখানে লুট দেখতেছো। প্রচুর ফাইট হচ্ছিল গাইস, এখানে প্রচুর ফাইট হয়েছিল। তো দেখতে পাচ্ছ আশেপাশে পাথরের পিছনে গাছের নিচে সব জায়গায় খালি গাইস লুট বক্স আর লুট বক্স। এখানে গাইস মনে হয় দশটা থেকে বারোটার মতো লুট বক্স আছে। ওরে গাইস পায়ে গেছি, এই প্লেয়ারটা হয়তো আমাদের গাইস ফায়ার দিচ্ছিল। তো এটাকে আমরা মোটামুটি রকমের ড্যামেজ দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের অ্যাবজেলের এমন নাই। তো আমরা অ্যাবজেল মারতে চাইছিলাম, কিন্তু চাই দেখি আমাদের অ্যাবজেলের এমন নাই। তো আমরা এদিক দিয়ে দূর দিয়ে যাই গাইস, দূর দিয়ে এদিক দিয়ে গাইস ওই কি বের হবে গাইস, একটু বের হলে গাইস আমরা মারবো। দেখি গাইস, বেরই হয় না গাইস, কি করবো এটাকে। ও গাইস এখানে একটা নক ছিল, আরে এটা কি কিল চুরি করতে পারছিলাম না, আরে কিল চুরি হয়েছিল না এটা। ও গাইস বেরিয়ে গেছে, আরে ড্যামেজ খানা, আরে একটা শট খাইছে মাত্র, একটা শট গাইস চান্দের দেশে চলে গেছে। ওই জানি কার সাথে ফায়ার করতেছিল, এ আবার কি করে।
তো গাইস এ রে এটাকে নক ছিল গাইস, এটার কিলটাও চুরি করে নিছি, মানে ওপি লেভেলে হেডশটে কিলটা নিয়ে নিছি। তো গাইস আমরা মোটামুটি রকমের জুনে আটকে গেছি। তো দেখতে পাচ্ছ আমরা একদম অনেকটা জুনে আটকে গেছি। একটু পর থেকে গাইস বেশি লেভেলের জুন কাটা শুরু হবে, কারণ এখন জুন একটু পরে বেশি কেটে যাবো, তাড়াতাড়ি আমাদের জুন থেকে বেরোইতে হইব। যখনই গাইস আমরা জুন থেকে বেরোইতে গেছিলাম তখনই দেখি সামনে একটা গ্রোল মারা, ভাবছিলাম এখানে প্লেয়ার আছে হয়তো, এখানে রিভাইভ দিতেছে। তো গাইস বলতে না বলতে এখানে প্লেয়ার ছিল গাইস, একটা ওপি লেভেলের হেডশট দিয়ে এটাকে গাইস ডাউনলোড করছি। তো এটাকে ডাউনলোড করে গাইস এটার কাছ থেকে লুট নিয়ে গাইস আমরা এখানে গাড়ি নিয়ে জলদি করে যাবো জুনে, কারণ এখন গাইস জুন গাইস এই অনেকটা দূরে চলে গেছে, সাত করে কাটবে গাইস। তো এখন দেখা যাক ফার্স্ট আমাদের জুনে যাইতে হবে। তো আমাদের টিমমেট একদম হেলথ নাই, একটা আর চার নাম্বারের হেলথ নাই একদম দেখতে পাচ্ছ। তো ওইটাকে দিকে আরে গাইস চার নাম্বারটার হেলথ নাই, জুন থেকে বের হওয়ার আগে এটাকে চান্দের দেশে পাঠাই দিছে। তো ওই যে দেখতে পাচ্ছ প্লেয়ারটা, এটাই আমাদের চার নাম্বার প্লেয়ারদের মারছে। এটাকে আর গাইস একটা ধাক্কা দিতে পারবো? আরে গাইস না, ধাক্কা দিতে পারি নাই। ওরে আমার গাড়ি নিয়ে বাগতেছে, খারাপ গাড়ি নিয়ে বাগতেছে, আমার গাড়ি চুরি করতেছিল। তো আগে এটাকে গাইস ফার্স্টে কনফার্ম করে নেই। তো দেখতে পাচ্ছ আমরা একদম জুনে গাইস আটকে গেছি, এখানে জলদি করে জুন থেকে বেরোতে হবে আমাদের টিমের। আরে গাইস গাড়ি তোটো, গাড়ি তোটো গাইস, এখানে গাড়ি তুলছে গাইস। তো আমাদের আরেকটা প্লেয়ার গাইস ওটাকে গাড়ি দিয়ে ধাক্কা দিতেছে আমাদের এক নম্বর প্লেয়ারকে। দেখা যাক এটাকে আমরা গাইস গাড়িতে নিয়ে নিয়ে চলে যাই জুনের ভিতর, কারণ একটু পরে গাইস ভালো রকমের জুনে টান দিবে গাইস। এখন তো টান দিতেছে না। আরে গাইস কে পিছন থেকে মেরে গাইস আমাদের গাড়িটা ফাটাই দিছে। আরে এটা আরে আরে আমাদেরও খায়া ফেলাইছে। আরে ওই সামনে দেখলাম ওই যে এখানে ছিল, এখানে ছিল। হ্যাঁ ওই এলিমেন্ট হয়ে গেছে গাইস, এলিমেন্ট হয়ে গেছে, মানে ওই আমাদেরও মাইরা গাড়িটাকে গাড়িটাকে ফালাই। তো মাত্র আমাদের মারলো আর মাত্র সে এনিমেট হয়ে গেল জুনের মধ্যে গাইস। ও বা বলছে কি আমি একা মরবো কেন, তোদের সাথে নিয়ে মরবো। তো গাইস দেখতেছি ওপি লেভেলের জুন কাটা দিতেছে আমাদের টিমমেট অলরেডি একটা অবস্থা খারাপ, একটা ডাউন হয়ে গেছে গাইস। দেখতে পাচ্ছি এটাকে নিয়ে নিলাম। তো গাইস কত করে কাটতেছে গাইস, এর এটাও ডাউন, কত করে কাটতেছে এটা গাইস, তেরো করে নাকি দশ করে কাটতেছে গাইস, এত বেশি। মানে এই একটুর জন্য গাইস বাইচে গেছি, কিন্তু আমাদের সুপার মেডির জন্য বাইচে গেলাম। তো আমাদের কাছে অলরেডি পাঁচ হাজার একশো টোকেন আছে, আমাদের জলদি করে যায় টিমমেটকে রিভাইভ দিতে হবে। ভাই জুনের ভিতর লোকেশন দিছে আর একটাই খারাপ। তো আমরা এদিকে যাই আমাদের স্ক্যানার গাইস, এখানে শান্তনীয় মারা, মানে একদম বিরক্তিকর একটা একটা মারা আছে এখানে। তো এই দোকানের কাছেও একটা ছিল, এটাকে ফার্স্টে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে নিই। তো উপরে গাইছে এখনো প্লেয়ার নামতেছে। তো এদিকটা আরে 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 মুখের সামনে ছিল এটাকে, আরে হুকুম হয়ে গেছিলো, এটার হুকুম আমরা গাইস ভেঙে দিছি। তো এম টেনের বাংলা গাইছে টিম হোয়াইট পাউন্ড হয়ে গেছে। তো এখান থেকে গেছে আমরা কিছু, আরে পিছন থেকে আবার কে মারে, এটা এখানে ফায়ার দিলাম কিন্তু লাগে নাই। তো এই দিক দিয়ে আমরা দরজা বন্ধ করে দিই। তো দেখা যাক আমরা এখান দিয়ে, ও গাইস উপর দিয়ে আসতেছে, এটা হেডশট হেডশট কি গাইস, একটা শটও লাগে নাই গাইস, কি হলো এটা? গাইস আমাদের কাছে একটা আত্মা ছিল, এর জন্য আমরা আবারও নামতে পারছি। তো দেখা যাক আমরা এই ম্যাচটা কি গাইস বুইয়া করতে পারবো কিনা। এখনো বারোটা প্লেয়ার আছে, আমরা এই চারজন প্লেয়ার, আরো আটটা প্লেয়ার আমাদের বাদে চার আটটা প্লেয়ার লাইভ গাইস। ওরে আমাদের দুইটা প্লেয়ার নকডাউন, একটা কনফার্ম হয়ে গেছে, আরেকটা রিভাইভ পেয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ।
তো আমরা এদিক দিয়ে আস্তে করে জুনের আমরা রিভাইভ দিয়ে উঠি। তো দেখা যাক এর মধ্যে আমরা কি, আরে গ্রোয়াল হাতে ছিল, এদিক দেখে আমরা রিভাইভ দিতে পারবো। ওরে মুখের সামনে এসে পড়ছে, আরে গাঞ্জাখোর গেরিনা রে ভাই, কি কো বলবো, মানে এখানে এনিমিও নক আমিও নক। আরে এখানে উঠছি গোল গ্রুয়াল কয়ে পড়ছে গাইস, গ্রুয়াল কয়ে পড়ছে। মানে আমাদেরকেও এখানে এসে একদম কনফার্ম করে ফেলাইছে, মানে এগারো কিলো কনফার্ম। আমাদের একজন প্লেয়ার রয়েছে যেটা একদম ডরপোক হয়েছে, এখানে পলায় রয়েছে আর যাইব না নিচে, মানে ওই কাউকে কাউকে মারবেই না, এখানে একদম চুপটি করে বসে রয়েছে। কারণ গাইস আমরা নামার সময় দেখলাম বারো জন প্লেয়ার, আমাদের চারজন বাদে। এখন গাইস আবার দশজন প্লেয়ার কিভাবে হয়ে গেল, মানে এখন মাত্র রিভাইভ হইলো আরো কতগুলো, আবার নয় জন হয়ে গেছে। তো দেখা যাক এই প্লেয়ারটা আমাদের কতক্ষণ পর্যন্ত টিকে রাখতে পারে, এই ম্যাচটা কি ওই বুই আনতে পারে কিনা। গাইস দেখতে পাচ্ছ একদম লাস্ট জোন চালু হয়ে গেছে, এখনো পাঁচটা প্লেয়ার লাইভ আছে, আমাদের প্লেয়ার একজন, আরো বাদে চারজন প্লেয়ার আছে। চারটা হয়তো একই স্কোয়াডের প্লেয়ার হইলে এত চান্দের দেশে চলে যাইবো, কারণ এর কাছে টুকনের এমন আই বলতেছে ঠিকভাবে। এই স্যার এই জোনটা দিয়ে সিঙ্ক হইতাছে, তো এ উপরে উঠবে গাইস, একটা করে উপরে উঠলে একটা একটা করে মারতে পারে হয়তো। আরে ওই কই জায়গায় খাড় রয়েছে, এখানে দাঁড়ায় থাকবে এক জায়গায়। আরে আরে ওই আরে কোন দিক দিয়ে আইছে গাইস, এটা দিয়ে উপর দিক দিয়ে আইছে গাইস, উপর দিক দিয়ে। আরে এটাই ফায়ার করে মারা ফেলাইছে। তো গাইস এরাই গাইস বুয়ে নিল, আমরা দুই নম্বর স্কোর হয়ে গেলাম এত কষ্ট করে রিভাইভ দিয়ে। তো ফাইনালি গাইস আমাদের এই ভিডিওটাই শেষ এখানেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।